শুরুতেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এতদিন পর ভিডিও দেওয়ার জন্য। তার আগে সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। নতুন একটা ব্লগে অনেক সবাইকে welcome. My channel ইচ্ছে পূরণে আমি কল্পনা। আজকে প্রায় 3 দিন হলো আমি কোনো ভিডিও আপলোড করছি না। তারপরে ভিডিও যদিও যাচ্ছি একদম ছোট, তোমাদের দেখতে কোনো অসুবিধা হবে না এবং ভালোও লাগবে। তো আজকে তোমাদের সাথে ঘরের কাজটাই শেয়ার করব। ঘরের যে আমি যেগুলো আগে পরিষ্কার করতাম, ক্লিনিং করতাম, সেগুলো আজকে নতুন করে একবার দেখাবো তোমাদেরকে। যদিও এখন ভিডিও দিতে সেভাবে পারি না, অনেকের ভাবো কেন দিই না, চ্যানেল থেকে কেন সরে যাচ্ছি, কারণ আগের মতন আর এখন আমার মানে কাজ যে করছি না, কাজের যেটা ইচ্ছে নিজের থেকেই মরে যাচ্ছে। তার একটাই কারণ, ইচ্ছে থাকলেও উপায় থাকে না, সেরকম একটা ব্যাপার হয়েছে। আর ভিডিও সেই একঘেয়েমি ভিডিওর তোমাদের হয়তো ভালো লাগছে না সংসারের কাজকর্ম দেখতে, তাই তোমরা সেভাবে দেখছো না। তো আমার এনার্জিটাও আস্তে আস্তে লস হয়ে যাচ্ছে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা কেমন ভিডিও দেখতে চাও আমাকে যদি কমেন্ট করে বলো, বেশ ভালো হয়। তোমরা হয়তো আশেপাশ থেকে অনেক সাউন্ড পেতে পারো, কারণ আমি যেখান থেকে ভয়েস দিচ্ছি তার পাশ দিয়ে রাস্তা চলে গেছে এবং প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এখন দিন দিন আমার কাজের প্রতি ইচ্ছেটা আস্তে আস্তে যেন কেমন হয়ে যাচ্ছে। আগে খুব মনোযোগ দিয়ে কাজ করতাম। একটা কথা কি জানো তো, প্রত্যেকটা মানুষ নিজের সফলতা পাওয়ার জন্য যে কোনো কাজে এসে লাগে, তাই না বলো? সবাই যে ইনকাম করার জন্যই আসবে তা না, সফলতা পাওয়ার জন্য কেউ কেউ আসে। আমার ইচ্ছে ছিল নিজে কিছু করার, তো এই চ্যানেলটা খুলেছিলাম সেই মনোবৃত্তিতেই এবং লিখেছিলাম চ্যানেলের নাম Ichhea puran। কারণ আমার মনে যে ইচ্ছেগুলো আছে আমি যেন এখানে এসে পূরণ করতে পারি। হ্যাঁ, ইচ্ছেগুলো তো আমার পূরণ করতে পারছি, কিন্তু সফলতা আমি সেভাবে পাইনি। পাইনি বলতে তোমরা ভিডিও তো দেখো, সেভাবে ভিডিও দেখো না, ওয়াচ না করে বেরিয়ে যাও। যদি ওয়াচই করতে না ইচ্ছা করে ভিডিওতে অবশ্য করে ক্লিক করো না, তাতে কি হচ্ছে আমার ইমেজটা আরও ডাউন হয়ে যাচ্ছে। এই যে ঘরের কাজকর্ম আজকে তোমাদের সাথে শেয়ার করছি, এগুলো তো রেগুলারই শেয়ার করি, এগুলো নতুন করে আর বলার কিছু নেই, তোমরা দেখতেই পাচ্ছ। তোমার সাথে কিছু কথা আমি বলতে চাই, তার জন্য আজকের এই ভিডিওটা আপলোড করা। সকাল থেকে রাত দিন কাটাকাটনি করে যেখান থেকে পারি আমরা ভিডিও শ্যুট করি, যারা আমরা ব্লগিং চ্যানেল আছে। যদি বলো কেন করো, তাহলে বলবো ওই যে বললাম ইচ্ছে, আমাদের একটা নিজস্ব পরিচয় গড়ে উঠবে। কারণ আমরা তো সাধারণভাবে ঘরের বউ, ঘরের বউদের অনেক রকম বিধিনিষেধ মেনে চলতে হয়। যদিও আজকে অনেকে স্বাধীন, কিন্তু হ্যাঁ স্বাধীনের মধ্যেও পরাধীন। আর আমি যেহেতু একেবারে অর্ডিনারিভাবে ঘরেরই একজন গৃহবধূ, তো আমার চার দেওয়ালের মধ্যে একটাই মানে রাস্তা ছিল, সেটা সোশ্যাল মিডিয়ার এই ক্যামেরাটা, মোবাইলটা। তো সেখানে কিছু মানুষের সাথে আমি কথা বলতে পারবো, আমার নিজস্ব তো কাজ দেখাতে পারবো, আমার সন্তানকে নিয়ে কী করে আমি সারাদিন থাকি, কী দুষ্টামি করে ও, কতটা আমাকে সময় দিতে হয়, তার পড়াশোনা, তার চলাফেরা এবং কি আমার ডেলি রুটিন সমস্তটা তুলে ধরতে চেয়েছিলাম। তো সমস্তটা তো যখন তুলে ধরতে শুরু করেছি, প্রথম প্রথম যে ভাবছিলাম হয়তো ঠিক আছে, কিন্তু এখন যেটা মনে হচ্ছে না, সব কিছু সবার জন্য নয়, কিন্তু তারপরেও আমরা কাজকর্ম করেই যাই, চেষ্টা করি সব কিছু কাজ করে দেওয়ার জন্য। তো এখনও কাজ করেই চলেছি। তবে দিনের শেষে যখন হতাশায় আমি মানে পড়ে যাই, তখন মনে হয় হয়তো আমার জন্য এতটা কিছু হয়তো না।
কারণ সফলতার সিঁড়িটা অনেক কঠিন, যে ধাপগুলো যার জন্য মানে একজনের জন্য ভালো হলে আরেকজনের জন্য ভালো হয় না। তো যাই হোক, ঘরের কাজ তো মোটামুটি রোজই করতে হয়, করেই যাই। আর এই জায়গাগুলো যেহেতু আমার ঘরটা আমি ছোট, আমি চেষ্টা করি সবসময় ক্লিন করে রাখার জন্য। জীবনের প্রতিটা অংশ তোমাদের সাথে তুলে ধরতে পারাতে আমার মনের মধ্যে কোথাও একটা আশ্বস্ত জাগতো যে কেউ না কেউ তো আছে যে আমার কথাগুলো শুনতে পায়। হয়তো অনেক বন্ধুরা পায় না, কিন্তু কিছু বন্ধু পায়। কিন্তু তোমরা মানে দেখতে তো পাও, শুনতে তো পাও, কিন্তু পুরোটা শোনো না। আমি চাই তোমরা পুরোটা শোনো প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করছি। এত কথা বলার পরে একটা কথাই বলবো, তোমরা যারা ভিডিও দেখছো পুরোটা দেখো, একদম অল্প করে ভিডিও দিচ্ছি, টাইমিংটা কিন্তু একদমই কম। তোমরা প্লিজ ওয়াচ করে ভিডিওগুলো, ওয়াচ না করে বন্ধ করে দিও না। তাতে কি হবে, আমার চ্যানেলটা একেবারে ডাউন করে দিচ্ছে। আর রিচ ডাউন হয়ে গেলে চ্যানেলে কত বড় ক্ষতি হয়, এটা যারা কাজ করো তারা আমার থেকেও হয়তো বেশি ভালো জানো যারা, তাদের বলছি। সংসারের কাজ ছাড়া আমাদের কাছে অন্য কোনো কিছু মানে নেই তোমাদের সাথে শেয়ার করার জন্য। তারপরেও বলবো, তোমাদের যদি কিছু ভালো লাগে, কিছু আইডিয়া থাকে, কমেন্ট করে বলতেই পারো যে দিদি এরকম ধরনের ভিডিও করো, আমি এরকম ধরনের ভিডিও দেখতে চাই তোমার কাছ থেকে। অবশ্যই চেষ্টা করব তোমাদের সেরকম ধরনের ভিডিওই আমি আপলোড করে দেখানোর জন্য, কিন্তু তোমাদের তো সেটা জানাতে হবে, তাই না? দেখতে দেখতে ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়েই এসেছে। আশা করি আজকের ভিডিওর কথাগুলো তোমরা মন দিয়ে শুনেছো। দেখো বেসিনের মধ্যে যে বাসন কটা আছে, যদিও অল্প কিছু বাসন বেরোয়, সেই বাসনগুলোকে আমি ভালো করে মেজে ক্লিন করে নিচ্ছি, কারণ কুট্টুসের আজকে আবার স্কুল আছে। আর স্কুল টাইমটা যে কতটা তাড়াহুড়োর সময় থাকে, ভিডিও শ্যুট করতেও কতটা কষ্ট হয় সে তো বলার বাহুল্যের বাইরে। কুট্টুস এখন একটু বড়ও হয়ে গেছে। দেখতে দেখতে বেলা হয়ে গেছে অনেকটাই। বাইরের পরিবেশটা দেখো, বর্ষার সময় চারিদিকে যখন সবুজ হয়ে থাকে দেখতে কিন্তু বেশ লাগে। এই বৃষ্টি তো এই রোদ, তাই না? এটা কিন্তু বেশ ভালো। যাই হোক, সময় তো বয়ে যায়। আর আজকে যেহেতু সাউন্ডটা বেশি, তোমরা বাইরের প্রকৃতির মানে বাইকের আওয়াজ, কখনো গাড়ির আওয়াজ, কখনো মানুষের আওয়াজ, কিন্তু তোমাদের একটা কথা বলবো, এত আওয়াজের মধ্যেও কিন্তু আমার আওয়াজটা তোমরা কিন্তু শোনো, ঠিক আছে? তোমরা আমাকে প্লিজ প্লিজ হেরে যেতে দিও না। আমি খুব খুব কষ্টে আছি, মানে এক কষ্টে বলতে এই কষ্ট না যে আমার মনে কষ্ট, মনে কষ্ট একটাই আমার চ্যানেলটা নিয়ে। প্লিজ তোমাদের কাছে অনুরোধ করছি, আমার চ্যানেলটাতে একটু সাপোর্ট করো। আর এই যে দেখতে পাচ্ছ ঘর দুয়ার মুছে টুছে নিয়ে একদম ডাইনিং রুমটা, মানে ডাইনিং রুম নয়, এটা আমার ঝুল বারান্দাটা, এই রোয়াকগুলো একসময় রান্না করতাম, সেগুলো পরিষ্কার করে ক্লিন রাখছি। I hope আজকের ভিডিওটা তোমাদের মানে মোটিভেশানটা আমার যেটা ছিল মেসেজটা দিতে পেরেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। পাশে থেকো, ভালো থেকো সবাই। আগামী দিন আরও নতুন ব্লগ নিয়ে আমি আসতে চাই, সেই আশা রেখে আজকের ভিডিওটা শেষ করছি। ততক্ষণ পর্যন্ত টাটা এভরিওয়ান। আর ফুল ওয়াচিং করো, সাপোর্ট চাইলে অবশ্যই সাপোর্ট পাবে, সেটা জানিও।